আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশে মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে আমেরিকা এসে থাকে, হতে পারে সেটি বৈধ বা অবৈধ। আজকের ভিডিওতে আমি জানাবো শুধুমাত্র আমেরিকায় এই বৈধতা পাওয়ার জন্য মানুষ কত স্ট্রাগল করে আমেরিকায় জীবনযাপন করে থাকে। সো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন যাতে সবাই জানতে এবং বুঝতে পারে। শুধুমাত্র একটি গ্রিন কার্ডের আশায় মানুষ বছরের পর বছর শত কষ্ট হলেও আমেরিকায় থেকে যান। কী ধরনের কষ্টগুলো হয়ে থাকে আজ আমি জানাবো। নাম্বার 1, যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য কষ্ট একটু বেশি, যারা পরিবার নিয়ে থাকেন তাদের জন্য কষ্ট একটু কম। যাদের বৈধ পেপারস থাকে না তারা যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারে না বা যে কোনো কাজ পায় না, তো তাদের জীবন নির্বাহ করাটা খুবই কষ্টকর, টাকা ইনকাম করা, কারণ টাকা ইনকাম না করতে পারলে আমেরিকায় চলাটা খুবই কষ্টকর এবং খুবই কষ্ট করে তারা ছোট্ট একটা রুম নিয়ে ব্যাচেলাররা থেকে থাকেন এবং এখানে দেখা যায় যে 4-5 জন হয়ে থাকে একসাথে তারা জীবনযাপন করে থাকে। যারা ব্যাচেলার থাকেন তাদের খাওয়া দাওয়ায়ও অনেক কষ্ট হয়, কারণ দেখা গেল যে অনেক পরিশ্রম করে আসার পর আর রান্না করতে মন চায় না, কারণ তাদের নিজেদের রান্না করে খেতে হয়। নাম্বার 2, অনেকে আছেন গ্রিন কার্ডের আশায় বছরের পর বছর উকিলের খরচ দিতে দিতে ক্লান্ত হয়ে যান। নাম্বার 3, একটি মাত্র গ্রিন কার্ডের জন্য নিজের জীবনের যৌবনটুকু তারা ত্যাগ করেন। অনেকে আছেন যে সঠিক সময়ে বিয়ে পর্যন্ত করতে পারেন না, যারা ইয়ংরা আসেন। অনেকে আছে যে দেশে ছেলে মেয়েদেরকে রেখে আসেন, বউ বাচ্চা রেখে আসেন, তারা একে অপরের ভালোবাসা থেকেও বঞ্চিত হয়। বছরের পর বছর ছেলে মেয়েরা তাদের বাবাদের কাছে পায় না এবং ওয়াইফরাও তাদের স্বামীদের কাছে পায় না। এ যে কত বড় কষ্ট, মানে যারা ব্যাচেলার থাকে তারাই বুঝতে পারে। অনেকে আছে টাকার নেশায় থাকতে থাকতে নিজের জীবনকেও ভুলে যান এবং নিজের শরীরে অনেক ধরনের রোগ বাঁধিয়ে ফেলেন, কারণ বৈধ পেপারস থাকে না, অনেকের সঠিক চিকিৎসাও করতে পারেন না। নাম্বার 5, অনেকে আমেরিকা থেকে একাকিত্ব থাকেন, একাকিত্ব থাকতে থাকতে অনেকে ডিপ্রেশনে চলে যান, অনেকে পাগলও হয়ে যান। আমি দেখেছি অনেক হোমলেসও আছে বাঙালি, যারা রাস্তাঘাটে ঘুরে থাকেন, কারণ জীবনের শেষে তাদের কোনো কিছুই বাঁচার অবলম্বন থাকে না। এই একটি মাত্র গ্রিন কার্ডের আশায় বছরের পর বছর অপেক্ষা করতে করতে কোন দিন যে বৃদ্ধ হয়ে গেছেন সেদিকে খেয়ালই রাখেন না। এক সময় অনেকে ব্যর্থ হয়ে যান, গ্রিন কার্ড পান না, অনেকে ভাগ্য যাদের ভালো তারা পেয়েও থাকেন, আর তখনই তারা ঠিক করেন যে দেশে চলে যাবেন, আর তখনই তারা স্ট্রোক করে মারা যান।
অবশেষে বিভিন্ন কমিউনিটি থেকে টাকা উঠিয়ে লাশ দেশে পাঠানো হয়, আর জীবিত অবস্থায় ফেরা হলো না দেশে। অবশেষে স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সকলেরই কান্নার রোল পড়ে যায় এবং স্ত্রী, আত্মীয় স্বজন, ছেলে মেয়েদের জীবিত না দেখার বা না পাওয়ার আকাঙ্ক্ষাটা থেকেই যায়। সো ভিউয়ার্স, আশা করি এতক্ষণে বুঝে গেছেন আমেরিকার এই একটি মাত্র green card বা বৈধতা পাওয়া কতটা কষ্টকর আর কতটা ভয়ঙ্কর যে আমেরিকার বৈধতা পাওয়া। তো আশা করি আপনারা সকলেই সাবধান থাকবেন, সবার জন্য ভিডিওটি শেয়ার করবেন সবাই সবাইকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।